হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখো ব্যাগ প্যাকিং রেডি। আর আজকের ব্লগটা একদমই অন্যরকম, আমার জন্য একদম ফার্স্ট টাইম। একদম আমি একা একা বলা ভুল, বন্ধুদের সাথে সবাই মিলে যাচ্ছি ইন্টার্নশিপ করতে। কোথায় যাচ্ছি চলো সাথে যেতে থাকো, দেখা হবে। চলো আপাতত যাই হাওড়া স্টেশন, তারপর কোথায় যাচ্ছি সেখান থেকে সেটা দেখাচ্ছি। চলো সাথে যেতে থাকো। চলে এসেছি হাওড়া স্টেশন ভিতরে। এইবার দেখতে হবে ট্রেনটা দিয়েছে কিনা। আমাদের ট্রেনের টাইমিং আছে 11:35, এখন বাজে হচ্ছে 10:23। ট্রেন দিয়ে দিয়েছে এই যে 20 নম্বর প্ল্যাটফর্মে। চলো আমাদের ট্রেন, আমাদের এসসি কোচ, তো আমরা সেখানেই এসে দাঁড়িয়ে আছি। আর ট্রেন ঢুকে গেল। চলে এসছি
পাপিয়া ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আরেকবার।
আমরা ট্রেনে
এ বাপিয়া, আমরা কোথায় যাচ্ছি আজকে?
Bankura, আমাদের ডেস্টিনেশন Bankura. ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। এবার আমরা খেতে বসে আছি, ডিনার। সেম সেম সেম, সব সেম। হ্যাঁ, ওয়েট মেশিনে মেপে আসবো, ওয়েইং মেশিনে। আমরা এখন খেয়ে নেবো, ডিনার করব। এখন লাইট অফ হয়ে গেছে, লাইট অফ করে শুয়ে পড়েছে। আর আমরা এখানে লুডো খেলছি। চলো খেলা যাক।
আমরা আরেকবার দান পাবো।
সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, আমি একদম টপে আছি। বাইরে পুরো অন্ধকার, 4টে বেজে গেছে, একটু পরেই আমরা নামবো। বিষ্ণুপুর ক্রস করলাম, 4:28, আমরা নেমে গেছি Bankura স্টেশন। একদম শুনশান।
হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাচ্ছি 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 তো যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি। গেটগুলো বানিয়েছে কিন্তু বাকিগুলো কই হচ্ছে আস্তে আস্তে।
চলে এসছি আমাদের গন্তব্যস্থান আশীর্বাদ লজ। আর চলো ভিতরে যাব, কল করো তো। চলে এসছি আশীর্বাদ লজ। এই যে আমরা এই কজন আছি।
গাড়িটার
চেক ইন করে গেছি। এই যে আমাদের রুমের অবস্থা। আমি আর পাপিয়া থাকবো এই রুমে। এখানে আয়না আছে, আর এই যে ডাবল বেড, এইদিকে ওয়াশরুম আছে।
2,000 years later.
আমরা রুম থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ক্লাস করাতে ইন্টার্নশিপে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি আমরা সেই স্পেশাল স্কুলে, বিকাশ স্পেশাল স্কুল, যেখানে আমাদের ইন্টার্নশিপ আছে। এই যে চলো ভিতরে যাই, জানি না ভিডিও করা অ্যালাউড কিনা, যদি অ্যালাউড থাকে কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। 10, গুড। এটা কটা ফুল আছে? একটা, তাহলে লেখো 1। এখানে কটা বল আছে? তাহলে কি হবে? 2। গুড,
আরেকবার আরেকবার হাততালি দাও, আমি প্লেটটা নিয়ে নেবো। হাততালি দাও, হ্যাঁ হাততালি, হাততালি দাও।
কি শিখবে বলো?
9 4 3 4 1 2 3।
Good, very good.
Pencil কই? পেন্সিল কই? পেন্সিল কই?
রিপিট হচ্ছে। বাচ্চাদের মিড ডে মিল দেওয়া হবে এখানে। এটা ডাইনিং এরিয়া। আমরা লাঞ্চ করতে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, হ্যাংলার হাট বলে। চলো দেখি কি কি খাওয়া যায় না যায়। পেয়ে গেছি মেনু কার্ড, দেখে নাও। তুমি কি খাবে? আমি মশলা দোসা নিয়ে নেবো একটা। দেখে নিয়েছি, সুন্দর জায়গা। এই মানুষটাকে ভালো করে দেখে নাও,
মরা মানুষ, হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে মানে
ওনার এলাকাতেই আমরা এসেছি। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। তুমি এটা সামনে, আমাদের সামনে বলছো, ম্যামের সামনে করবে।
চলে এসছে খাওয়ার। এরা সবাই নিয়েছে ভেজ থালি, আর আমি আর সুখদেব দা বিরিয়ানি নেবো বলে খালি থালি। এই যে চলে এসছে বিরিয়ানি, খাওয়া শুরু করে দিয়েছি আমরা।
এই বিরিয়ানিটা দুজনে খাবে। আলু পোস্ত বোধ হয়।
রিভিউটা দাও, রিভিউটা দাও, কেমন খেলে?
আমরা খেলাম ভালো, কিন্তু ভেজ থালিতে পটল চিংড়ি পড়েনি, এটাই খুব একটা।
আচ্ছা,
হ্যাঁ,
এই যে সব থেকে বেশি খেয়েছে দেখো কতগুলো প্লেট,
এই আমাকে দেখে না, আমি তো বিরিয়ানিটাও আমার থালায় তুলে নিয়েছি।
তুই খেয়েছিস?
সবাই খেয়ে নিয়েছে।
নিবি একটু আলু একটু নে, একটু নে।
আমাকে আরেকবার অফার করে, আর খাবো না, তুমি খাও, খাবো না।
বলছি এত করে এটা মান রক্ষার জন্য একটু খেতে হয়।
এই যে আমাকে দিয়েছে মান রক্ষার জন্য, আমি এখন খাচ্ছি মিষ্টি। ও আমাকে দিয়ে তারপর ছাড়লো।
আমরা হ্যাংলা
এই হ্যাংলার হাট থেকে আমরা হ্যাংলার দল সবাই বেরিয়ে হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। সবার কেমন লেগেছে?
দারুন দারুন।
দারুণ খেলাম আমরা।
10-এ 6-7 দেওয়া যাবে।
হ্যাঁ, মেন কথা হচ্ছে হাইজিন মেনটেন ছিল, এটাই সব থেকে ভালো। এবার আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলে দাও।
এবার আমরা আশীর্বাদ হোটেলে যাচ্ছি, আমাদের গন্তব্যস্থল
এই Bankura র ছেলের সাথে ঘুরতে যাব আমরা Mukutmanipur.
Mukutmanipur.
আমরা আবার রেডি হয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে Mukutmanipur.
রিমঝিম রিমঝিম। আমরা এখন Mukutmanipur এর উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু প্রকৃতি আমাদের সাথে এমন খেলা খেলছে যেটা খুব ভাবার বিষয়। এই সম্পর্কে রঞ্জন একটু আগে বলছিল যে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, তাই আমরা Mukutmanipur এ গিয়ে ভিজবো এই চিন্তা ভাবনা করেছি।
হ্যালো,
আমরা চলছি কোথায়? Mukutmanipur.
চলো।
আমরা এখন মেয়ে দেখতে যাচ্ছি সুখদেবদার জন্য।
এই যে আমাদের আজকের পাত্র,
ওকে পাহাড়ি মেয়ে ধরে বিয়ে দিয়ে দিবি নাকি?
পেলেই দিয়ে দেবো আজকে।
দেখো চলে এসেছি আমরা সবাই। কি সুন্দর জায়গা। এই বলো এবার কি কি ডেসক্রিপশন দেবে, কোথায় কি আছে কোথায়
আমরা Mukutmanipur এ হাজির হয়েছি একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
কার মুকুটে মণি বসানো আছে রে?
এর জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমাদের স্পেশাল বিএডটাকে।
কিছুই দেখতে পাচ্ছি না, প্রচুর রোদ,
এই স্পেশাল বিএডের টিচিং না থাকলে আমাদের হয়তো এই জায়গাগুলো আসাই হতো না।
না থাকলে আমাদের আশা হতো না। এটা একদম ঠিক।
স্পেশাল বিএডের টিচিং করতে আসার দৌলতে আমরা একটু সময় বাঁচিয়ে এই Mukutmanipur আজকে একটু ঘুরতে এলাম, প্রাকৃতিক নৈসর্গিক এই দৃশ্যকে উপভোগ
কিন্তু এটা কার মুকুটে কার কোন মণি বসানো আছে? মুকুটটা কার, মণিটা
প্রচুর রোদ, এই এত বৃষ্টি ছিল আর এখন দেখো টানা রোদ, তাকানোই যাচ্ছে না।
করবার জন্য। হ্যাঁ, এখন রোদ।
তোকে তুলে ফেলে দে নিচে, দিয়ে আর তোকে ফোন কর, জালিতে পড়ে গেছে। আর কোথায় আছিস?
এখান থেকে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এরপর কোথায় আমাদের ডেস্টিনেশন দেখা
হ্যাঁ, কোথায় আছিস?
কেন সাইট সিইং হবে।
যাক, কোথায় যাই। অরূপদা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
আমি আর কোথায় নিয়ে যাবো? আমি তো এই Mukutmanipur ড্যামটাই ঘুরাবো।
বৃষ্টি নেই রে,
ড্যামটা দেখতেই এখন 2 ঘন্টা 3
চলো চলো নেক্সট
চওড়া রোদ রে ভাই, রোদ থাকলে হয়ে
ঘন্টা টাইম লাগবে।
তাই দেখি, চলো সাথে
যাচ্ছে।
তাহলে
যেতে।
অন গড ভাই, অন গড।
একটা সুন্দর জায়গায় চলে এসেছি। এখানে অনেক বোট আছে, যেই বোটগুলো অ্যাভেল করে ভিতরে অনেক গ্রাম আছে, গ্রামেও যেতে পারবে আর ওই আইল্যান্ডগুলোতেও যাওয়া যায় নাকি। হ্যাঁ, पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में। এক্সকিউজ মি, তাড়া দাও তো একটু, উল্টে তোমায় তাড়া দেবে।
যা, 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 চট করে যাবি, ও বকতে বকতে চলে আসবে।
পাওয়ার ব্যাংকে চাপ আছে তো?
হ্যাঁ, দুদা গাছে ভালো হয়েছে, আরো সামনে নিয়ে আসুক, নামার সময় আমাদের নামতে কম হবে। কি আশা আছে পূরণ হবে?
এই নে, শ্রাবণ মাস, এক ঘটি জল নিয়ে।
এই অরূপদা বলো চাকরিটা যেন পেয়ে যাই, এত দূর এসেছি।
Mukutmanipur ড্যাম থেকে বেরিয়ে পড়েছি, আর
ঠিক আছে, পরের স্লটে তোমাকে বলা হবে।
এখন এই জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছি। বেরিয়ে গেলাম।
না
দেখো এখানে খুবই সাবধানে ভিডিও করতে হচ্ছে। আমাকে বলে দিয়েছে মোবাইল যদি কিছু হয় বাড়ি ঢুকতে দেবে না। এই দিকটার থেকে ওই দিকটা বেশি সুন্দর। এখন আমরা ঢুকছি চিলড্রেন পার্ক ভিউ পয়েন্ট। দেখি এখানে কি আছে। এখানেও ঢুকতে রাজহাঁস আছে, দেখো তিনখানা। আর এবার চিলড্রেন পার্ক দিয়ে নিচে নামা যাবে। খুব সুন্দর একটা ভিউ আছে, ওই জন্যই হয়তো এটার নাম ভিউ পয়েন্ট। চলো দেখি, খুবই সুন্দর জায়গা। দেখো ভিতরটা কি সুন্দর, চিলড্রেন পার্ক। এই যে আমাদের দুটো হিপোপটামাস।
Use me please.
এখান থেকে এই যে গুপ্ত রাস্তা, যেটা দিয়ে আমরা জঙ্গল সাফারি করতে যাচ্ছি।
Feeling Amazon rain forest.
আমার ভিডিও করো।
কোথায় যাচ্ছি এ ভাই?
আস্তে
এবার তো সব
হিল পরে এবার।
কি সুন্দর, খুব মজা পাইছি।
পা দিয়ে পড়ে যাচ্ছে ধর।
তাই মেনে নিতে হবে, মেনে নেওয়ার নামই জীবন।
তো চলো এখানে টাটা বাই বাই করে এবার আমরা লজের দিকে রওনা দেব। মাঝখানে কোথাও হল্ট করলে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো।
আরো দেখতে
এখন আমরা বেরিয়ে সবাই খেয়ে নিচ্ছি আইসক্রিম।
কিন্তু মুশকিল কাণ্ড, ওই জন্য আমাদের ওইদিকে সব নদী পাড়া।
কারুর।
চলে এসছি I love Mukutmanipur. পরে আবার চলে এসেছি সেই জায়গা হ্যাংলাহাটে হ্যাংলামি করতে।
হ্যাংলাহাটে। হ্যাঁ,
রাতের ডিনারটা এখানেই সারবো। জায়গাটা কত সুন্দর সাজানো, তখন ভালো করে ভিডিও করা হয়নি।
তুই খাবি তো? তুই খাবি তো? এটা।
আজকে ট্রিটটা প্রদীপদার তরফ থেকে। দেখো কত কিছু, কুলচা, বাটার নান, তান্দুরি রুটি, পনির এখনো আসছে, টু বি কন্টিনিউড।